হবে, দেরিতে মানলেও চলবে কিংবা না মানলেও হবে, এরকম যে টাল মাটাল টাল বাহানা, এটাকে আগে কোরবানি দিয়েছেন। আপনি আমি তো পশু কোরবানি করি, এখানে আবার অনেক কথা থাকে, কোরবানি না করলে কি হয়, মানুষ কি বলে, আমার তো অনেক টাকা আছে। আবার ধর্মের অন্যান্য বিধান না মানলেও কেউ কেউ টাকার বড়াইয়ের কারণে কোরবানি করার জন্য একেবারে রেডি। কিন্তু যে কথাটা এখান থেকে প্রতিভাত হলো, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পশু কোরবানি করতে বলেন নাই, বলছে তোমার সন্তানকে জবাই করো। তো তিনি তো বলতে পারতেন, আল্লাহ তুমি আমাকে 120 বছর বয়সে একটা সন্তান দিছো, এটা তোমার কেমন বিচার, সেইটার গলাতে আমি আবার আজকে ছুরি চালাবো? হ্যাঁ, নবী যদি আল্লাহকে এভাবে কথা বলতেন তাহলে আল্লাহ হয়তো পরিবর্তন অন্য কিছু দিতেন। আপনার আমার কথা তো নয়, নবীর কথা। নবীর আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তাআলা দিয়ে দিতেন। তাও যেন তেন নবী নয়, উলুল আজমি মিনাল আম্বিয়া, তিনি নবীদের সর্বোচ্চ মাকামের একজন নবী, অত্যন্ত মর্যাদাপূর্ণ নবী, যাকে আল্লাহ খলিল বলেছেন। তো তিনি সেদিন এই কথাগুলো বলেন না।